আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমি অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল্লাহ ভূঁইয়া, চেয়ারম্যান, বাংলাদেশ জনকল্যাণ পার্টি। আমরা গত ৮ থেকে ১০ মাস আগ থেকে যে কথাগুলো বলে আসছি তা কিন্তু আমরা এখন সেই কথাগুলোর সাথে সবকিছুই মিলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যে কারণেই আজকের এই ভিডিওটি করা। এনসিপির নেতারা বললেন উপদেষ্টারা সেফ এক্সিট, অর্থাৎ উপদেষ্টারা পালানোর পথ খুঁজছেন, উপদেষ্টারা পালানোর পথ খুঁজছেন। এখন কথা হলো, এই উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়েছেন কারা? এই উপদেষ্টাদেরকে বেশিরভাগই আপনারা নিয়োগ দিয়েছেন, অর্থাৎ এনসিপির নেতা যারা। তো এখন কেন তারা পালানোর পথ খুঁজছেন? কারণ এনসিপির যারা নেতৃত্বে আছেন তাদের নেতৃত্বের অদক্ষতা এবং তাদের দূরদর্শিতার অভাব রয়েছে, যে কারণেই আজকে আপনাদেরকে এই কথাটি বলতে হয়েছে। আপনারা যদি আজ থেকে আরো ৭-৮ মাস আগের থেকেই পদক্ষেপ নিতেন এবং আপনারা আপনাদের জায়গায় থাকতেন, তাহলে আজকে আপনাদের হয়তো এই কথাটি বলতে হতো না এবং আজকের এই দিনটি আপনাদের দেখতে হতো না। কারণ হলো ভাই, তোমরা সবাই ছাত্র, ছাত্রদের সবচেয়ে বেশি অবদান এই স্বৈরাচারী সরকারকে হটানোর পিছনের যে মাস্টার মাইন্ড, সে মাস্টার মাইন্ড হলো এদেশের ছাত্র সমাজ। ছাত্রদের সাথে যোগ দিয়েছেন আমাদের মতো জনসাধারণ। ছাত্রদেরকে আমরা সাপোর্ট করেছি। যারা সাপোর্ট দিয়েছেন তার ভিতরে অনেকগুলো দল আছে, বিভিন্ন দল সাপোর্ট দিয়েছেন, জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম, বিএনপি সহ যতগুলো দল আছে সবগুলো দলেই এই ছাত্রদেরকে সাপোর্ট করেছে এবং ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, যার ফলশ্রুতিতে স্বৈরাচারকে সরকারকে হটানো সম্ভব হয়েছে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজের দায়িত্ব ছিল, উচিত ছিল যে এদেশের যারা বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদের সাথে পরামর্শ করে একটি উপদেষ্টা মন্ডলী গঠন করা এবং বিভিন্ন দল থেকে একজন বা দুজন নেতাকে বা একজন বা দুজন উপদেষ্টাকে, প্রত্যেক দলের উপদেষ্টা রয়েছেন, প্রত্যেক দলের এক দুজন উপদেষ্টাকে যদি এই উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ করা হতো, তাহলে হয়তো আজকের দিন আমাদের দেখতে হতো না। তো সে যাই হোক, যেটা চলে গিয়েছে সেটা নিয়ে তো আর এখন আমাদের আসলে আফসোস করা ছাড়া আর কিছুই নেই। তবে এখনো সময় আছে যে আমরা যদি এনসিপি যারা গঠন করেছেন আপনাদেরকে আমরা সম্মান করি, কারণ আপনারা তরুণ সমাজ, আপনাদের অবদান রয়েছে এবং যুগে যুগে ছাত্ররাই দেশের কল্যাণে এগিয়ে এসেছে। এই মুহূর্তে আমাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এনসিপি যদি বিএনপির সাথে অন্তত জোটবদ্ধ না হয়, তাহলে কিন্তু পরিস্থিতি ঘোলাটের দিকে যাবে এবং ঘোলাটের দিকে যাচ্ছে। তো এই ঘোলাটে পরিস্থিতিকে রক্ষা করার জন্য বিএনপির সাথে অন্তত এনসিপি যদি জোটবদ্ধ হয়, তাহলে এই ঘোলাটে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করে। কারণ বাংলাদেশ জনকল্যাণ পার্টি দীর্ঘদিন থেকেই বলে আসছে, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ ছাড়া কোনোভাবেই নৈরাজ্য, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ করা সম্ভব নয়। ঐক্যবদ্ধ হলে এই সব কিছুই নিয়ন্ত্রণ করা সম্ভব। সুতরাং বর্তমানে যেই পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য অন্তত এনসিপির নেতৃবৃন্দ যদি বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়, তাহলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করে। আমরা বারবার বলে আসছিলাম, আমাদের এই ভিডিওর আগের 3-4 মাস আগের কয়েকটি ভিডিও যদি আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কথা বলে আসছিলাম। আমরা আগেও বলে আসছিলাম যে ঐক্যবদ্ধ হন জামায়াতে ইসলামি, বিএনপি এবং এনসিপি। যদি এই তিনটি দল ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে দেশে শান্তি বিরাজ করবে, দেশে শান্তি ফিরে আসবে, অন্যথায় দেশে অশান্তি বিরাজ করবে। তো আমরা 7-8 মাস আগ থেকেও বলে আসছি, কিন্তু 7-8 মাস আগের থেকে আমাদের এই কথার কোনো মূল্যায়ন বা আমরা এর কোনো ফলপ্রসূ উদ্যোগ আমরা দেখিনি, যার ফলশ্রুতিতে আজকে এনসিপির নেতৃবৃন্দ স্বয়ং উপদেষ্টা মণ্ডলীকে নিয়েই যে মন্তব্য করেছেন যে উপদেষ্টা মণ্ডলী সেফ এক্সিট খুঁজছেন, তো এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। কারণ বাংলাদেশের 18 কোটি মানুষ এই তরুণ প্রজন্মের দিকে তাকিয়ে আছে। কারণ 18 কোটি মানুষ আজকে বহুদিন যাবৎ তারা নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে আসছে। কিন্তু এই বঞ্চনা লাঞ্ছনার থেকে রক্ষা পাওয়ার জন্য স্বৈরাচারী সরকারকে হটিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এনসিপির নেতৃবৃন্দ দেখিয়েছেন, সেই স্বপ্ন যদি আপনারা বাস্তবায়ন করতে না পারেন, তাহলে আজীবন এই দেশের মানুষের কাছে আপনারা ঘৃণার পাত্র হয়ে থাকবেন। সুতরাং আপনারা তরুণ প্রজন্ম, আসুন, আপনারা যে ত্যাগ তিতিক্ষা এই দেশের জন্য করেছেন সেটা যাতে গৌরব উজ্জ্বল এবং গৌরবের হয়ে থাকে, সেই দিকেই আপনারা মনোযোগী হবেন বলে আমি বিশ্বাস করি। তো আসুন, বাংলাদেশের 18 কোটি মানুষের দিকে তাকিয়ে আপনারা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এবং বর্তমান পরিস্থিতি সুন্দরভাবে মোকাবেলা করার জন্য আপনারা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হন। অবশ্যই বিএনপি আপনাদেরকে সমর্থন দিবে, কারণ বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী এবং বিএনপি ঐক্যে বিশ্বাসী। কারণ আমরা বিএনপিকে দীর্ঘদিন থেকে চিনি এবং জানি, কারণ 1990 সন থেকে জনাব তারেক রহমান এই রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। 1990 সনের তারেক রহমান আর আজকের তারেক রহমানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। উনি একজন অভিজ্ঞ এবং একজন ঝানু রাজনীতিবিদ বলে আমরা মনে করি। সুতরাং আপনারা যদি জনাব তারেক রহমানের সাথে কথা বলতে পারেন, অবশ্যই বর্তমান পরিস্থিতি সুন্দরভাবে মোকাবেলা করা সম্ভব হবে। তো বাংলাদেশের 18 কোটি মানুষের দিকে তাকিয়ে আপনারা সুন্দর এবং একটি গঠনমূলক আপনারা সিদ্ধান্ত নেবেন বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করে। সুতরাং আসুন আমরা সবাই মিলে নিবন্ধিত অনিবন্ধিত সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে দেশ গড়ার কল্যাণে নিবেদিত হই এবং দেশের উন্নয়নে সবাই ঐক্যবদ্ধ হই, যাতে এদেশের 18 কোটি মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারি। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশের কল্যাণে এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।